নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ পঞ্চম খন্ড দশম অধ্যায় ইন্দ্রোৎসব বর্ণন ও গোবর্ধন পূজা দ্বিতীয় ভাগ। সেই সব দ্রব্য দ্বারা অতীব যতনে তাহার অর্চনা করি পুলকিত মনে। তার পূজা কইলে বাপু করহ শ্রবণ, ধর্ম অর্থ কাম এই ত্রিবর্গ সাধন। সমস্ত প্রাণীর যাহে জীবিকা কল্পিত, নিশ্চয় তাহার পূজা করাই বিহিত। গোবৎস কৃষাদি দ্বারা জীবিকা যে হয়, একথা বলিলে হয় দোষের উদয়। পর্জন্যই পুরুষের আহার কারণ, সমুদায় ফলাফল করে উৎপাদন। সেহেতু মেঘের বাড়ি বর্ষণ বিহনে, তৃণফল নাহি হয় ভেবে দেখো মনে। ইন্দ্রপূজা ধর্ম এই ক্রমে ক্রমান্বয়ে, বিখ্যাত হইয়া আছে মানব আলয়ে। কামদেশ ভয় আর লোভের কারণ, এই ইন্দ্র পূজনেতে বিরত যে জন। কখনো কল্যাণ নাহি তার নাহি হয় আর, পদে পদে অমঙ্গল ঘটিবে তাহার। এইরূপ বলে নন্দ আদি গোপগণ, এক মনে কৃষ্ণ সব করিয়া শ্রবণ। হাসিয়া কহেন গোপে বলরাম প্রতি, অদ্যপি না পায় জ্ঞান নন্দ গোপপতি। এখনো সংসার সুখে রয়েছে মগন, ভেদভাবে অদ্যপিও দেবতা পূজন। সর্বদেবময় আমি নাহি বুঝি মনে, ইন্দ্রের ভাবিল পূজ্য আমার সদনে। কর্মসূত্রে জীবে আমি যোগাই আহার, ইন্দ্র আদি উপলক্ষ বিশ্বের মাঝার। দেখাবো ব্রজেতে ইন্দ্র হয় কোন জন, বুঝাইব মম শক্তি হয় বা কেমন। এরূপ সংকল্প হরি করি নিজ মনে, কহেন নিম্নোক্ত কথা নন্দের সদনে। জীবমাত্রে কর্মসূত্রে সমুৎপন্ন হয়, তাতে কোনো রূপ নাহি রয়েছে সংশয়। কর্মের দ্বারাই এই যত জীবগণ, বিলয় পাইয়া থাকে বিদিত ভুবন। সুখ দুঃখ পাপ আর মুক্তি যে কথিত, লাভ করে জীবে নিজ কর্মেই নিশ্চিত। সংসারে দেবতা যত সিদ্ধ আর কিন্নর, মায়ের অধীন হয়ে সবে কর্মপর। কর্মী হয়ে নিজে অন্য জীব সবাকার, কর্মফলদাতা কোনো দেব নাহি আর। মায়া বসে হয় কর্মী বিধি মহেশ্বর, মায়াতে মিশিলে হরি কর্মের কিঙ্কর। কার্যের অধীন যেই আশা করে ফল, অন্যে ফল দিতে তার বল কি বা বল। একমাত্র কর্তা হয় সর্বফলদাতা, তিনি বিনা এ জগতে নাহি কেহ ত্রাতা। বুঝিয়া দেখহ পিতা তিনি কোন জন, দূরে কিংবা কাছে দেখি করো উপাসন। কর্মবশে ফল লাভ হইল কথিত, ইন্দ্র যদি কর্ম দ্বারা হয় বশীভূত।
তাহলে কর্মানুবর্তী প্রাণী সবাকার, ইন্দ্রের পূজনে আছে ফল কিবা আর। অজগল দেশে স্তন থাকয় যেমন, তাহে কবু দুগ্ধ কার্য না হয় দর্শন। কর্মবশে ভাগ্য লাভ করি মহাজন, পূজিয়া সুফল পায় দেবনারায়ণ। ইহাতে সাহায্য নাহি কোনো দেবতার, উচিত না হয় বলা ইন্দ্রের পূজার। মন্দভাগ্য কিরূপেতে করিলে সাধন, উপযুক্ত সুফল পায় সেই জন। অন্যথা করিতে তাহা ইন্দ্র কি অপর, দেবতার সাধ্য নাহি করিনু গোচর। সমস্ত প্রাণী এক অদৃষ্টেতে রত, অদৃষ্টের অনুগত হয় প্রাণী যত। এতএব সুরাসুর মনুষ্য সহিত সমস্ত বিশ্বই হয় অদৃষ্টতে স্থিত। এতএব জীব যত কর্মের দ্বারায় উচ্চ নিচ্চ নানা দেহ ধরে পুনরায়। এক কর্মে হয় লাভ যদিও কুশল, অন্য কর্মে বিশোধিত অদৃষ্ট কেবল। এতএব কর্ম এক গুরু সবাকার, কর্মের প্রধান বলি মীমাংসা সবার। শুভাশুভ নিষ্পাদিত কর্মেতে নিশ্চিত, সকল কারণে এক কর্মই পূজিত। এতএব স্বভাবস্থ হয়ে কর্মীগণ অবশ্যই করিবেন কর্মের পূজন। বস্তুত যে যার দ্বারা সুপালিত হয়, তাহাই দেবতা আর কহিনু নিশ্চয়। নতুবা সে যেজন কর্ম সেবনে বিরত, অতি অসতী নারীর যার সেবনের মতো। এক দোষ নাহি নাশি অন্য মন হয়, তাহাতে তাহার কভু নাহি শুভোদয়। বেদ অধ্যয়ন দ্বারা দ্বিজ সমুদায়, বসুধা পালন দ্বারা ক্ষত্রিয় নিশ্চয়। কৃষি বাণিজ্যাদি দ্বারা বৈশ্যাদি সকল, দ্বিজ শুশ্রূষা দ্বারা শূদ্রেরা কেবল। শুভ ভাগ্য লাভ করে বিদিত এরূপ, তদ্মেত্তেতে বৈশ্যদের বৃত্তি চারি রূপ। বাণিজ্য গোরক্ষ কৃষি ঋণদান আর, আমরা তো গোপ জাতি আমা সবাকার। কেবল জানি গো এক বৃত্তি গোরক্ষণ, তজ্জন্য আমরা করি গো গণে পালন। সত্যরজ আর তম এই গুণত্রয়, সৃষ্টি স্থিতি প্রলয়ের কেবল আশ্রয়। রজগুণ দ্বারা বিশ্ব হয় উৎপাদিত, তারপর পরস্পর স্থলেতে নিশ্চিত। অনন্য জগৎ বহু সমুৎপন্ন হয়, সেই রজগুণ দ্বারা মেঘ সমুদয়। প্রেরিত হইয়া করে জল বরিশন, মেঘ দ্বারা প্রাণ ধরে যত জীবগণ। প্রকৃতির বিধি ইহা কে করিবে আন, ইন্দ্রের কর্তৃত্ব মাত্র কহিনু প্রমাণ। কিবা করিবেন সেই সহস্রলোচন, অনর্থক হবে মাত্র তাহার পূজন। অগোপিত বনবাসী আমরা সকলে, আমাদের বনবাস বনে ও জঙ্গলে। পত্তন ও দেশ গ্রাম এই সমুদয়, আমাদের উপকারে কেহ নাহি হয়। বরঞ্চ অরণ্য শৈল আমা সবাকার, যোগের সুফল বলি করিব স্বীকার।
এতএব গোব্রাহ্মণ পর্বতের আর ভজন পূজন করা হয় সুবিচার। ইন্দ্রযজ্ঞ সাধনার্থ গোপেরা এখন করেছেন যেই সব দ্রব্য আয়োজন। সেসব দ্রব্যের দ্বারা অতীব যতনে করহ গিরির পূজা পুলকিত মনে। পায়স সুস্বাদু অন্ন বিবিধ ব্যঞ্জন যথামত দিব্যরূপে হৌক রন্ধন। যদুগ্ধাগ্নি মিষ্ট দিয়া পিঠা নানা রূপ গব্য খাদ্য আয়োজন করহ ওহে ভূপ। ব্রজবাসী দ্বিজগণ সম্যক প্রকারে অগ্নিতে করুণ হোম ভক্তি অনুসারে। দিব্য অন্ন আর দিব্য ধেনুর সহিত ব্রাহ্মণে দক্ষিণা দান করুণ বিহিত। পতিত প্রভৃতি আর সপচ চণ্ডাল অন্য অন্য ব্যক্তি যারা বিশেষ কাঙ্গাল, সেই সব জনপ্রতি হয়ে দ্বারা দয়াবান, যে যেমন তারে দেও যথাযোগ্য দান। গোপগণে তৃণ দিয়া ভক্তি সহকারে পর্বতের পূজা কর নানা উপহারে। উত্তম রূপেতে সবে আহার করিয়া বহু মূল্যবান নিজ বস্ত্রাদি পরিয়া। দিব্য দিব্য অলঙ্কার করি কলেবরে অগুরু চন্দনে দেহ অনুলিপ্ত করে। গোব্রাহ্মণ অগ্নিয়ার গিরি আদি সবে বেষ্টন করুন তরা পরম উৎসবে। মম এই মহোৎসবে মনোমত হলে করুণ পর্বত যজ্ঞ লয়ে গোপদলে। গোবিপ্র আদির এই যজ্ঞ মনোনীত বলিতে কি আমার এ যজ্ঞ অভিস্মৃত। পরাশর কহে শুন মৈত্রেয় সুজন মহাকাল রূপী সেই দেবনারায়ণ। বুঝাতে ইন্দ্রের বল ছাড়িয়া মায়ায় ছলিয়া মায়ায় এরূপ ব্যবস্থা তিনি দিলেন পিতায়। নানা মতে ইন্দ্র পূজা করি নিবারণ শিখালেন সবে হরি প্রকৃতি পূজন। শুনো শুনো তারপর ওহে মতিমান ব্রজেতেছি হরিলীলা কেমন বিধান। নন্দ আদির গোপগণ একথা শুনিয়া সকলে তাহার বাক্য গ্রহণ করিয়া। যাহা যাহা বলিলেন হরিযজ্ঞময় তেমন করিলে কার্য মিলি গোপচয়। স্তুতি বাচনাদি কার্য অগ্রেতে করিয়া ইন্দ্রযজ্ঞানিত যত দ্রব্যাদি লইয়া। ভূধর ভূদেবগণে দিল বহু দান, গোপীদিগে নবতৃণ করিল প্রদান। অনন্তর অগ্রে অগ্রে লইয়া গোধন করিলেন প্রদক্ষিণ গিরি গোবর্ধন। দিব্য অলঙ্কার ধরি সবে কলে বরে বিষব সংযুক্ত বহু শকট উপরে। আরোহণ করি সবে পুলকিত মন, গোপীরাও শকটেতে করি আহরণ।
ব্রাহ্মণগণের আশীর্বাদের সহিত গাহিতে আছিল গীত শ্রীকৃষ্ণ চরিত। কৃষ্ণপ্রাণ গোপ গোপী হইয়া তখন হরিজ্ঞানে সবে পূজে গিরি গোবর্ধন। পরম ঈশ্বর কৃষ্ণ বিশ্বপ্রকাশক, ব্রজবাসী গোপদের বিশ্বাসজনক। কৃষ্ণ আসে গিরিবরে করিলে পূজন, ধরিলেন গিরিমূর্তি প্রভু জনার্দন। গোবর্ধন মাঝে হরি থাকি সেই কালে, পূর্ণ করে ভক্তবাঞ্ছা প্রেম কুতূহলে। পর্বত হইয়া দুই বাহিরায় যা কর, সেই করে পূজা যত ধরেন ভূধর। করে ধরি বলি সব করেন তাহার, বিশাল আকৃতি হয় তৎকালে তাহার। একভাবে হন হরি পর্বত আকার, আর ভাবে কৃষ্ণরূপে প্রত্যক্ষ সবার। পর্বতের ভাব হেন করি দর্শন, বিস্ময় হইল মগ্ন গোপ গোপীগণ। অনন্তর ব্রজবাসীদের সহিত নিজের প্রণাম নিজে করেন বিহিত। এইরূপ বাক্য করি হরি কহেন তখন, ব্রজবাসীগণ সবে কর দর্শন। কি আশ্চর্য গিরিবর হয়ে মুক্তমান, করিছেন আমা সবে করুণা প্রদান। বনবাসী যারা সবে জ্ঞানহীন অতি, অবজ্ঞা করিতেছিল পর্বতের প্রতি। কামরূপী এই অদ্রি ধরি সর্পকার, করিতেছে সেই সব দুর্জনে সংহার। ইহা বলি হরি করি মায়ার বিস্তার, একধারে ধরি নিজে সর্পের আকার। দংশন করিল যেন কত দুষ্ট জনে, ইহাতে বিশ্বাস পূর্ণ হয় গোপগণে। বিস্মিত সবারে কহে নন্দের নন্দন, প্রত্যক্ষ দেবতা দেখো কেমন দেখো গিরি গোবর্ধন। ব্রজের মঙ্গল যদি করহ বাসনা, পদানত হয়ে কর পরে পদে নমস্কার। তাহা হলে নাহি হবে অমঙ্গল আর। ইহা শুনি ব্রজবাসী গোপগণ যত, হরির মন্ত্রণা মতে হয়ে সবনত। যথামত যজ্ঞকার্য করি সমাপন, পুনর্বার ব্রজে আসি উপনীত হন। অপূর্ব কাহিনী বৎস শুনিলে শ্রবণে, নাহি বুঝি হরিলীলা মায়ামুগ্ধ মর্জনে। বিশ্বময় নিজ রূপে করিতে পূজন, শিখান যাহাতে বারে ভক্তজন জ্ঞানধন। ইন্দ্রচণ্ড বিধি হয় নারায়ণ পর, ভক্তের যত্নের ধন সেই গদাধর। শ্রী বিষ্ণু পুরাণ কথা সুললিত অতি, বিরচিয়া দ্বিজকালী পুলকিত মতি। ধন্যবাদ, সমাপ্ত।